আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি উপাত্ত দেখতেছি। এখানে লেখা আছে কোনো এক উপাত্তে মধ্যক 46.45, এটা মধ্যক দেওয়া আছে। একটা মধ্যক অঙ্ক নির্ণয় করি না আমরা, মধ্যক করি না, এরকম মধ্যকটা দেওয়া আছে। কত? এইটা, এটা হলো মধ্যক। এখন মধ্যক করতে গেলে আমাদের FC, H, FM এরকম এল এর মান এগুলা লাগে। তো এগুলার মানগুলো সব কিছু দেওয়া আছে। দেখো এফসির মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, FM এর মান কত এটা তোমার কাছে প্রশ্ন, এটা চাইছি। সবগুলোর মান দেওয়া আছে, আর তোমার কাছে প্রশ্ন হলো FM এর মান কত, এটা তোমার দেখাইতে হবে। আবার মধ্যক নির্ণয় করি আমরা যেরকম, এরকম মধ্যকটা এই যে এত, মধ্যকটা হলো এত দেওয়া আছে। এখন দেখো এখানে আমরা জানি একটা সূত্র আছে, আমরা জানি মধ্যকের সূত্রটা। দেখো মধ্যকের সূত্রটা হলো L plus N by 2 minus FC into H by FM, এটা হলো মধ্যকের সূত্র। এখন এই সূত্রের মধ্যে আমরা সবগুলোর তো মান দেওয়া আছে, মানগুলো বসিয়ে নেই। এল এর মান এই যে 41, দেখো এই যে এল এর মান 41, আবার এই যে এন এর মান 76, এই যে এন এর জায়গায় এন এর মান 76, টুর জায়গায় 2, এই যে মাইনাস, প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস, এফসির জায়গায় এফসির মান কত, এই যে এফসির মান হলো কত, এই যে 32, এই যে এফসির মান 32, আবার গুণের জায়গায় গুণ, এফ এম এর জায়গায় এফ এম এম, আবার এফ এম, আবার এই যে এইচ এর মান হলো 10, এই দেখো এইচ এর মান 10। অর্থাৎ এই লাইনে আমি কি কাজ করলাম, মানটা বসালাম। আর উপরের লাইনে কি কাজ করলাম, সূত্র লিখলাম। সূত্র লিখে পরের লাইনে আমি কি করলাম, মান বসাইলাম, ঠিক আছে। এখন দেখো 76কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, 38, আর বাকি সব যেমনি আছে এমনি, উপরের লাইনে যা আছে তাই, শুধু এই কাজটা করা হয়েছে। 76কে 2 দ্বারা ভাগ করে যে ফলটা, এই ফলটা লেখা হয়েছে, আর বাকি যে যেমনি আছে ঠিক এভাবেই। পরের লাইনে দেখো এই 38 থেকে আমরা 32কে বিয়োগ করে দিলাম, বিয়োগ করে কত থাকে 6, আর বাকিগুলো অন্য অন্য যেগুলো আছে যেভাবে ঠিক সেভাবেই, ঠিক আছে। শুধু 38 থেকে 32 বিয়োগ করলে 6 থাকে, এই 6। আর এখানে দেখো এই 6 উপরের সংখ্যা, 10ও উপরের সংখ্যা, 6-এর নিচে কিছু না থাকলে মনে মনে 1, 6 উপরের সংখ্যা, 10 উপরের সংখ্যা, এটা কোনো চিহ্ন না থাকলে এখানে কি বোঝায়, গুণ। এই যে এই জায়গায় কি বোঝায়, গুণ, তাহলে এটা গুণ। এখন গুণ করো, 6 দশে কত, 60, এই যে উপরে গেল 60, নিচের FM, আর এই যে 41 প্লাস যেমনি আছে এমনি। তাহলে কি এই লাইনে কি কাজ করলাম, 6 আর 10 গুণ করলাম, উপরের লাইনে এই দুটাকে বিয়োগ করে 6 পাইলাম, আবার এই 76কে 2 দ্বারা ভাগ করে 38 পেলাম। এই এক একটা করে কাজ ধাপে ধাপে তোমার আগাতে হবে, এক লাইনে সব অঙ্ক করা যাবে না, প্রতি লাইন বাই লাইন এক একটা কাজ করতে হয়।
এখন দেখো এই যে এফ এম এর নিচে আছে, এটা একটা সংখ্যা, এর নিচে মনে মনে ওয়ান, এটা উপরের সংখ্যা ভগ্নাংশ। ভগ্নাংশের যোগ বিয়োগ হইলেই কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে আমরা এখানে কি লসাগু নিব? হর কত হবে? এই যে এফ এম নিচে আছে, এই এফ এম হবে তোমার হর, আর এখানে তো আর কিছু নাই, না থাকলে মনে মনে ওয়ান। তো ওয়ান দা এফ এম এম একই সঙ্গে দ্বারা ভাগ করা যায় না, এই দুইটা গুণ করে দিলে ওয়ান দ্বারা যদি এফ এম কে গুণ করো এফ এমই হবে। অর্থাৎ এখানে নিচে কত আছে? এফ এম, এই এফ এমই তোমার হর। এখন হলো হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। এখানে নিচে কত আছে? ওয়ান, ওয়ান দ্বারা যদি এফ এম কে ভাগ করো, অর্থাৎ এখানে হর এই হর, দুই হরে ভাগ করো, তাহলে ওয়ান দ্বারা এফ এম কে ভাগ করলে এফ এমই হবে। পরে ফলের সাথে লবের গুণ, লব এটা হলো লব উপরের সংখ্যা, তখন এই 41-এর সাথে যদি এফ এম গুণ করো তাহলে 41 এফ এমই হবে। পরে এই প্লাস, এই যে প্লাস। এখন এই হরে হরে ভাগ, এই হর আর এই হর মিলে গেছে, মিলে গেলে হরে হরে মিলে গেলে ভাগ করলে কাটা যায়, তাহলে এফ এম এফ এম মিলে গেলে কাটা যায়, কাটা গেলে কত থাকে? ওয়ান। ওয়ান দ্বারা তুমি যদি 60কে গুণ করো কত হবে? ওয়ান দ্বারা 60কে গুণ করে 60কে 60, এই 60ই হবে। এখন লসাগুটা তোমরা অনেকেই বুঝতে পারছো, যারা কিছু বুঝো, আর যারা না বুঝতে পারছো তারা অবশ্যই লসাগুটা বুঝো নাই। এই লসাগুটা তোমাদের এখন আলাদা করে দেখানোর দরকার, কারণ এখানে দেখাইতে গেলে অনেক সময়ের দরকার। এই লসাগুলো অনেক ছাত্র বুঝে না, আমরা একটু একটু বুঝাই নেই। দেখো এখানে একটা সংখ্যা ধরো, এই যে 5 ভাগের 3, এখানে হলো প্লাস, আর এখানে ধরো এই 2 ভাগের 1। এখন হর কত হবে? এই দুই জায়গায় হর লসাগু কত হবে? লসাগু হইলো এখানে 5 আর এখানে 2, এই দুইটার সঙ্গে তো আমরা কি করব? একই সংখ্যাটা ভাগ যায় কিনা। 5কে যদি এক সংখ্যাটা ভাগ করো 2কে যাবে না, 2কে এক সংখ্যাটা ভাগ করলে 5কে যাবে না, যদি না যায় তাহলে দুইটা গুণ করে দিবে, তাহলে 5 2 কত? 10, 5 2 কত? 10। এখন দেখি হরে হরে ভাগ ফলের সাথে লবের গুণ, অর্থাৎ 10কে তুমি 5 দ্বারা ভাগ করলে ফল পাবে কত? 2। 2 দ্বারা 3কে গুণ করলে 3 2 6, এখানে হবে 6, এই যুগের জায়গায় যুগ। আবার এই হরদা এই হরের ভাগ, এই হরদা এই হরের ভাগ কত হবে? এই 5 2 10, অর্থাৎ 5 হবে ফল। 5 দা এই আবার ও লবের গুণ, 5 একে 5। এই হলো হরে হরে বাঘ ফলের সাথে লবের গুণ। এই যেভাবে এই হরদায় হরের বাঘ ফলের সাথে লবের গুণ, গুণ করে যা পাবে তাই। এই কিন্তু আমরা এভাবে এখানে এটাই করলাম। এরপর অনেক ছাত্র অনেক স্টুডেন্ট আছে এই লসাগুটা বুঝে না, তুমিও বুঝতে পারছো কিনা সন্দেহ হচ্ছে, কারণ যারা মোটামুটি লসাগু বুঝো তারাটা ঠিক আছে বুঝছো, কিন্তু যারা দুর্বল এরা একদম এই লসাগুটা বুঝে নাই। এরপর কি করা যাবে, এগুলা এই হাতে কলমে লসাগু অঙ্ক আবার আলাদা করাইতে অনেক সময় দরকার।
এরপরও দেখো তোমরা যারা না বুঝো অন্তত পক্ষে এই যে এই যেরকম আছে এইভাবেই দেখবে। এখন দেখো আমরা যে সুতরাং এই সংখ্যাটা সমান এই যে এত লিখলাম, এটা কিভাবে সমান হলো, এই দুইটা সংখ্যা সমান কিভাবে হলো? কারণ এটা হলো আমার একটা মধ্যক। এই যে দেখো আমরা জানি, ক্যামেরাটা গোলা মারছে, দেখো আমরা জানি মধ্যক সমান এই যে এই সূত্রটা, তো এটার মান বসাইতে বসাইয়া ক্যালকুলেশন করে আমরা কি লাস্ট পর্যন্ত এটা পেলাম। তাহলে এটা তোমার মধ্যক। আবার মধ্যক কিন্তু আবার দেওয়া আছে, এই যে দেখো এই যে মধ্যক, এই সংখ্যাটা মধ্যক, তাহলে এটাও মধ্যক, এই সংখ্যাটাও মধ্যক, তাহলে শর্ত মতে এই দুইটা সমান, এই দুইটা সমান, সুতরাং এই দুইটা সমান লেখা যায়, এই যে সমান লিখলাম। এখন দেখো এই যে এইটার নিচে, এই সংখ্যাটার নিচে মনে মনে কত আছে 1, 1 দ্বারা উপরের সংখ্যাটাকে আড়াআড়ি গুণ করতে হবে। আড়াআড়ি গুণ মানে কি, একদিকে উপরে আরেকদিকে নিচে, একদিকে উপরে আরেকদিকে নিচে, এরকম আড়াআড়ি গুণ। যেমন ধরো এই একটা সমান সমান, এই যে একটা সমান সমান, এদিকে একটা ভগ্নাংশ, এদিকে একটা ভগ্নাংশ, আড়াআড়ি গুণ করলো এই উপর থেকে এই নিচ দিকেরটা আর এই উপর থেকে এই নিচ দিকেরটা, এইভাবে গুণ। সরি অক্ষরটা কেটে গেছে, আচ্ছা যাক বুঝে নিবে। হ্যাঁ, অর্থাৎ আড়াআড়ি গুণ হলো তোমার এই দেখো আড়াআড়ি গুণ, এই সংখ্যাটা উপরের আর এদিকে কিছু নাই নিচে, তা মনে মনে 1, অর্থাৎ 1 দ্বারা এই উপরের সংখ্যাকে গুণ। আবার এদিকে নিচে হলো FM আর এদিকে উপরে হলো এই যে 46.45, এটা হলো তোমার এই উপরের সংখ্যা। এই জন্য এই উপরের সংখ্যা আর এই নিচের সংখ্যা গুণ। তাহলে এখানে নিচে আছে 1, 1 দ্বারা যদি এটাকে তুমি গুণ করো তাহলে কত হবে, 1 দ্বারা যারই গুণ করবা ততই হবে। তাহলে 1 দ্বারা এই সংখ্যাটা গুণ করলে এটি হবে, এই যে এটাই যা আছে উপরে যা আছে তাই লেখা হয়েছে। এখন FM দ্বারা যদি তুমি এই সংখ্যাটাকে গুণ করো তাহলে কত হবে, এই যে FM এই সংখ্যাটার সাথে গুণ হয়ে যাবে, এই যে 46-এর সাথে FM গুণ। এখন 0.45 কই গেল, তোমার প্রশ্ন হলো এই জায়গায়। হ্যাঁ, অর্থাৎ দশমিকের পরে যদি 50-এর নিচে থাকে তাহলে এখানে দশমিকের বামে যা আছে তাই নিবে, আর যদি দশমিকের ডান দিকে 50 থেকে উপরের সংখ্যা হয় তাহলে এখানে 46 থাকলে এক বাড়ায় নিবি, অর্থাৎ 47 হয়ে যেত। যেহেতু এখানে 45 50-এর কম, এই জন্য 46 46ই লিখলাম। আর যদি এখানে 50 থেকে উপরে হইতো তাহলে এখানে 47 লিখতাম। এই জন্য 46 সাথে সাথে এই যে FM, এই যে নিচের FM এখানে গুণ করে দিলাম, এই যে 46ই হইল, 46 FM। কাটা গেছে, ওই টানটা এসে কাটা গেছে, যাই হোক বুঝে নেবে। পরে দেখো এই যে এই সংখ্যাটা যেমনি আছে ঠিক এমনিই, আবার এই 46 FM আসছিল কোন পাশে, সমান সমানের ডানে নিয়ে আসছি সমান সমানের বামে, তাহলে পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়। এদিকে আছে প্লাস, এই যে সমান সমানের ডানে ছিল প্লাস, চিহ্ন না থাকলে কি ধরি? প্লাস না, সমান সমানের ডানে ছিল প্লাস, বামে আইসা হয়ে গেছে মাইনাস। আর এই 60 সমান সমানের কি ছিল? বামে, সমান সমানের বামে ছিল, এখন ডান দিকে গিয়া হয়ে গেছে মাইনাস। অর্থাৎ পক্ষান্তর করলে চিহ্ন কি হয়? পরিবর্তন হয়। এদিকে প্লাস, এই যে সমান সমানের বাম দিকে প্লাস, ডান সমান সমানের ডান দিকে গিয়া মাইনাস। পক্ষান্তরে সর্বদাই চিহ্ন পরিবর্তন হয়। যাক, এখন এখানে 41টা FM, এখানে 46টা FM, এটা হলো প্লাসের, এটা মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস। 46টা থেকে 41টা বাদ দিলে কয়টা থাকে? 5টা FM। সামনে চিহ্ন মাইনাস কেন দিলাম? যোগ বিয়োগ, বীজগণিতের সময় যোগ বিয়োগ করলে বড় সংখ্যার সামনে যে চিহ্ন হবে এই চিহ্নই হবে। আচ্ছা, আর এদিকে -60 যেমনি আছে এমনি। পরে দেখো এই FM যেমনি আছে এমনি এখানে লিখলাম, FM এর সাথে সহগ কত? সহগ হলো -5। তাহলে যদি কোনো সংখ্যার সহগ এক পক্ষ থেকে অন্য পক্ষে নেওয়া হয় তাহলে এদিকে গুণাকৃতি, অর্থাৎ 5-এর সাথে FM কিন্তু এখানে গুণ বোঝাচ্ছে, এখানে কোনো গুণ চিহ্ন না থাকলে এটার সাথে সহগটা কি হয়? গুণ। একদিকে গুণ, আবার বাম দিকে গুণ, ডান দিকে গেলে নিচে গিয়ে ভাগ হয়ে যাবে। এই যে 5টা -5 এইদিকে পাশে আসে নিচে ভাগ হয়ে যাবে, আর এই পাশের সংখ্যাটা উপরে চলে যাবে। এটা হলো নিয়ম। এখন এই -5টা তোমার এই নিচে এলো, আর এই যে -8 উপরে, -60 উপরে চলে গেল। এখন উপরে নিচে মিলে গেলে কাটা যায়, উপরে নিচে মাইনাসে মাইনাসে মিলে গেলে কাটা গেল, মাইনাসে মাইনাসে কাটা যায়, কেটে দিবে না, এমনি কাটা যায়। এবং 60কে 5 দ্বারা ভাগ করলে কয়বার যায়? 5 বারং 60, অর্থাৎ 12 বার যায়। এই যে 60কে 5 দ্বারা ভাগ করলে কয়বার যায়? 12 বার, 5 বারং 60। তাহলে কত পাইলাম? 12 পাইলাম। তাহলে FM সমান কত পাইলাম? 12। এই হলো আনসার। আমার প্রশ্নের মধ্যে ছিল FM কত, FM কত, অর্থাৎ FM এর মান হলো 12। এই পর্যন্ত ছিল আমাদের। পরবর্তী ভিডিওতে আমরা দেখব এইভাবে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের নিয়মটা দেখব। ঠিক আছে, খুদা হাফেজ।